আমার ঘরে খুবই শান্তশিষ্ট একটা বিড়াল আছে, ওর সাথে আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আর ও যে বাহিরে গেলেও এত শান্ত থাকে সেটা আমার জানাই ছিল না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি জেরিন আবারই চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার ঘরে খুবই শান্তশিষ্ট একটা বিড়াল, সেটা হলো অ্যাশলি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের যে বিড়ালটা, ওর নামই হলো অ্যাশলি। তো ও যে ঘরে একটা বিড়াল আছে সেটা বোঝাই যায় না, কারণ ও এত শান্ত এবং কী যে লক্ষ্মী সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। খুবই লক্ষ্মী এবং শান্তশিষ্ট এবং সব বিড়ালদেরকে ও অনেক বেশি কেয়ার করে। তো চলুন দেখে নেই ও কি কি করে বাহিরে গিয়ে। তো ওকে আজ আমি বাহিরে নিয়ে বের হয়েছিলাম। তো আমার ধারণা ছিল বাহিরে গিয়ে হয়তো ও ডিস্টার্ব করবে বা ভয় পাবে বা আমাকে জ্বালাবে, তার জন্য কিন্তু আমি ব্যাগ সঙ্গে নিয়ে গিয়েছিলাম। যদি ডিস্টার্ব করে বা ভয় পায় তাহলে আমি ব্যাগে ভরে নিয়ে আসব। তো বাহিরে যাওয়ার পরে দেখলাম যে ও এতটা শান্ত এবং ভালো লক্ষ্মী মেয়ের মতো ঘোরাঘুরি করছে, চারদিক খুব মজা করে দেখছে। এই জায়গাটা হলে হলো যে
তিতুমীর কলেজের ভিতরেই মাঠ আছে একটা, সেই মাঠে আমি ওকে নিয়ে গিয়েছিলাম। যেহেতু এর চারপাশ দিয়ে বাউন্ডারি করা, এখানে কুকুরের কোনো ভয় নেই, তার জন্য এখানে নিয়ে গিয়েছি যে একটু ঘোরাফেরা করুক খোলামেলা হাওয়ার মাঝে, কারণ ও কখনো বের করি না ওকে, কারণ আমি যতটুকু জানি ও মোটামুটি ভয় পায় গাড়ি ঘোড়ার আওয়াজ বা সব কিছুকে একটু ভয় পায়, তার জন্য বেশি একটা বের করা হয় না ওকে। তো আজ বের করলাম, তো যাওয়ার পরে আমার ধারণাটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেল যে ও এত লক্ষ্মী। ও কিন্তু হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে আপনারা একটু পরেই দেখতে পারবেন যে ও যাচ্ছে কোথায় হেঁটে হেঁটে। এই তো এখানে এই ভাইয়াটা বাঁশি বাজাচ্ছিল, তো ও বাঁশির সুর শুনে ও দৌড়ে ও ওদিকেই যাচ্ছে, শুধু ওদিকেই যাচ্ছে। তো তারপর আমি নিয়ে গিয়ে বসলাম ওর কাছে। তো ও খুব মন দিয়ে বাঁশির সুর শুনছিল, ওর কাছে হয়তো ভালো লাগছিল বাঁশির সুর। আমার মানে এত আমি অবাক হয়েছি যে ও একটা বিড়াল হয়ে বাঁশির সুর এত পছন্দ করে, মানে কি বলবো আর।
যাই হোক, ও ভালো ফিল করেছে ওখানে গিয়ে। দেখলাম মোটামুটি ভালো ঘোরাঘুরি করছে। আর আমি একটা হাত পাখাও সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম, যদি ওর বেশি গরম লেগে যায়, অস্থির হয়ে যায়, তাহলে বাতাস করব। মোটামুটি অনেক বেশি বাতাস ছিল মাঠে, তারপরেও আমি ওর একটু জিহ্বা বের হয়ে যাচ্ছিল গরমে, তার জন্য হাত দিয়ে বাতাসও করছিলাম যেন ও ভালো ফিল করে, ও মজা পায় তার জন্য। তো সবাই এখানে আশপাশে মানে মাঠে অনেক লোক রয়েছে, তো মনে হচ্ছিল একজন নামি দামি সেলিব্রিটি আমি নিয়ে গিয়েছি এখানে, কারণ সব দিক দিয়ে মানুষ ভিড় করছে, ওকে দেখছে, কেউ ছবি তুলছে, মানে কি বলবো, যদি মানুষ হতো তাহলে অটোগ্রাফও নিত, কি বলবো আর। আর এই যে আমার ভাইজি, ও হলো ছোটোটা নিয়ে গিয়েছে, ওরই অ্যাশলিরই ছোটো বোন, ও অ্যাডাপ্ট নিয়েছিল, ওকেও সঙ্গে করে নিয়ে গিয়েছে। তো ও ছোট একটু ভয় ভয় পাচ্ছিল, তারপরেও ভালো লেগেছে যেহেতু খোলামেলা, ও অনেক দৌড়াদৌড়ি করছে, খেলছিল। এই দেখেন বাতাস করছে, এখানে অনেক বাতাস, তারপরেও ওর জিভ বের হয়ে গেছে, কারণ ওর শরীরে লং লং পশম তো, তার জন্য ওর গরমটা অনেক বেশি। আর মাঠ ভর্তি লোকজন সব দেখছে, এনজয়ও করছে। তো আমার মনে হয় যে মাঠটা যদি খালি থাকতো তাহলে ওদের কাছে হয়তো আরও অনেক বেশি ভালো লাগতো, কারণ মাঠে পোলাপানে বল খেলছিল তো তার জন্য একটু আতঙ্ক ফিল করছিল ওরা, কারণ পোলাপানে চিল্লাচিল্লি করছিল। তো কিভাবে সম্ভব, আমাদের তো আর চাইলেও পারি না যে মাঠটা খালি করে ওদেরকে নিয়ে ঘুরবো। তো ভাবছি কবে মাঠটা খালি পাওয়া যাবে। আমার আরও যে ঘরে বিড়াল রয়েছে ওদেরকেও আমি নিয়ে যাব এখানে, কারণ মাঝে মাঝে ওদেরকে বের করার খুবই দরকার, কারণ ওরা অল টাইম ঘরে আটকা থাকে। তো মাঝে মাঝে একটু নিয়ে ঘোরাঘুরি করলে ওদেরও মন ভালো থাকে, একটু ভালো ফিল করে। এই যে ঘাসের মধ্যে কি সুন্দর ঘোরাঘুরি করছে। আর ও বারবার মুচড়ে মুচড়ে ওই বাঁশিওয়ালা ভাইয়ের কাছেই যাচ্ছিল। ও বাঁশির সুর যে এত পছন্দ করে, মানে আমি কি বলবো, ও বাঁশির সুর কবে থেকে এত পছন্দ করে আমার অ্যাশলি। আর এই যে দেখছেন একটা ভাইয়া ওর ছবি নিচ্ছে, ভাইয়ার ছেলেটাও মানে যাচ্ছে না, ওকে আদর করতে চাচ্ছিল খুব। মানে বললাম না যে ও মানে আমি একজন সেলিব্রিটি নিয়ে গিয়েছি আমরা, যেতে সবাই মানে আর গেটে ঢোকার পর থেকে তো জিজ্ঞেস করছে এটা কি বিড়াল, মানে বিদেশি বিড়াল নাকি, কি কি প্রশ্ন যে করছে আর সেটার বলার বাহিরে। এই দেখুন উনি দেখেন ভাইয়ার কাছে কিভাবে সুন্দর করে বসে আছে। আপনারাও একটু বাঁশির সুর শোনেন।
তুমি বাঁশি বাজান। ওমা, গরমে জিভে ভারী হয়ে গেছে, ওলে বাবা। আবার বাজাবে। তো বন্ধুরা দেখলেন তো বাঁশির সুর কতটা পছন্দ করে। ও ভাইয়ার পিসটাই ছাড়ছিল না, বারবার ভাইয়ার কাছে যাচ্ছিল। তো অবশেষে আমরা ওখান থেকে নিয়ে চলে এসেছি, কারণ পোলাপানে বল খেলছিল, গায়ে লাগতে পারে, তার জন্য এক সাইডে চলে এসেছি। তো বন্ধুরা কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আমরা বাসায় ফিরে যাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিয়েন আমার ভিডিওটি, আর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।